হাই এভরিওয়ান, নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা অনেক ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো এখন আমি একটু বেরিয়েছি, একটু সোনা দোকানে যাব। তো কি করতে যাব তো সেটা পরেই বলছি, আপনাদেরকে শেয়ার করব। তো চলো এখন আমি যাব, তারপরে মামা আর মামামের বাবা আসবে। তো ফার্স্টে আমি যাই, গিয়ে দেখি। তো অনুষ্ঠান কয়েকটা আছে, তো কি কিনছি না কিনছি সবটাই তো দেখতেই পাবেন। তো চলো এখন যাওয়া যাক দোকানে। এখানে সোনা দোকানে এসে অনেক লকেট দেখেছি, আর বিভিন্ন রকমের লকেট ছিল, মানে খুবই সুন্দর লাগছিল লকেটগুলো। তো যাই হোক, তারপরে আমি এখান থেকে সোনা দোকান থেকে অনেক জিনিসই নিয়েছি, কিন্তু কি কি নিয়েছি সেটা তো আমি একটু পরেই আপনাদের সাথে শেয়ার করব। তো চলো আমি দেখা এখানে হারের ডিজাইনগুলো, কিন্তু দেখো পুরো ডুপ্লিকেট সোনা হার। তো যাই হোক, দেখে খুব ভালো লাগলো আর কি, পছন্দ ঠিক হয়ে গেল দেখে। তো যাই হোক, তারপরে কিন্তু সোনা দোকান থেকে গিয়ে আমি একটু গেছিলাম জামা কাপড় দোকানে, কারণ শুধু গিফট দেবো আর একটা জামা প্যান্ট না হলে কেমন হয়, ছোট ছোট বাচ্চারা। তো এখান থেকে কোন জামাটা নিয়েছি সেটা তো আমি একটু পরেই আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, একটা টি শার্টের সেট নিয়ে নিয়েছি। তো কিনে কাটে চলে এসেছি এখন বাজার থেকে। তো চলো এখন উপরে যাই, আর দেখতেই পেলে সোনা দোকান আর জামা কাপড়ের দোকান। তো কি কি জামা কাপড় নিয়েছি আর কি কি সোনা দানা নেওয়া হয়েছে, তো চলো এখন যাওয়া যাক উপরে গিয়ে আর সেটা দেখাচ্ছি। আর মামা এই যে বদমাইশি করছিল, ওই জন্য রূপমকে ডেকেছি একটুখানি উপরে তোলার জন্য। তো চলো আগে কি কিনেছি দেখাচ্ছি। তো এই একটা শাড়ি নিয়েছি, হ্যাঁ মামা এই একটা শাড়ি নিয়েছি। শাড়িটা কেন নিয়েছি, কিসের জন্য নিয়েছি সেটা পরে বলছি। তো এই একটা ছাপা শাড়ি নিয়েছি, এটা ঠাকুরকে দেওয়া হবে বলে, শীতলা ঠাকুরকে। আর এদিকে সরিয়ে এই একটা ড্রেস নিয়েছি। এই ড্রেসটা খুব সুন্দর লাগছে দেখতে, সেট আর কি, ইয়েলো কালারের আছে এটা। তো এই একটা ড্রেস নিয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার নয়, তোমার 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 নয়, সরো সরো, এখানে বসো, দিচ্ছি দিচ্ছি, বসো এখানে, বসো বসো। হ্যাঁ, আর সোনা দানা কি নিয়েছি সেটা দেখাচ্ছি, চলো একটা একটা করেই দেখাই, তিনটে আছে। তো আমি দু রকমের, আমাকে দেখা যাচ্ছে আমার মুন্ডু যেন এখান থেকে যেন না কেটে যায়। তো চলো ফার্স্টে কি এনেছি দেখাচ্ছি। দুটো হার দু রকমেরই আছে। এই যে চেনটা, এই চেনটা এইরকম মনে হচ্ছে যেন পুরো সোনার চেনের মতন, পুরো ডুপ্লিকেট। এই চেন আর এই লকেট একটা এরকম, ও এইরকম একটা।
দাও আমাকে, দাও একটা ব্যাগ, দাও একটা ব্যাগ দাও। ও আচ্ছা একটা। আর হচ্ছে আর একটা চেন আছে, দুটো চেন দু রকমের, একই রকম খুঁজছিলাম কিন্তু হয়নি আর কি, পাইনি। তো যাই হোক। আর আচ্ছা এই তিনটে চোখ নিয়েছি, এটা হচ্ছে ঠাকুরের মানসিক আছে বলে, তো এই চোখ তিনটে চোখ নিয়েছি, শীতলা মায়ের চোখ তো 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 তিনটে দিতে হবে, তো সেই জন্য তিনটে চোখ নেওয়া হয়েছে। আর আর একটা হারে ডিজাইন হচ্ছে, দাঁড়াও মাম্মাম, দাঁড়াও দাঁড়াও, মুখে দিও না, মুখে দিও না, নষ্ট করো না। আর একটা দুটো হারেরই চেন হচ্ছে পুরো সোনার হারের ডুপ্লিকেট। দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখাই দেখাই, এই দেখো ভালো লাগছে, ছাড়ো ছাড়ো, আমি দেখাই দেখাই। আচ্ছা তোমাকে দেবো দেবো তো, তোমার জন্যই তো। তো এই যে ওমের সাথে দুটোরই সেম লকেট ওম, কিন্তু হার দুটো সেম পাইনি, হার দুটো একটু আলাদা। এটা হচ্ছে প্যাকানো চেন আর ওটা হচ্ছে ওই রকম বসা চ্যাপ্টার মতন। তো যাই হোক এইগুলোই কিনতে গেছিলাম। এবার কেন বলি, এগুলো হচ্ছে দুটো অন্নপ্রাশন বাড়ি আছে, আর ঠাকুরের যে চোখ আর শাড়িটা ওটা হচ্ছে মানসিক আর কি, আমার নয় শাশুড়ি মার, তো মায়ের জন্য আর কি কেনা, তো ঠাকুরকে যেহেতু পূজা ধরাবে তো সেই জন্য। তো এইগুলোই কেনাকাটা ছিল আজকে, আর কিছুই নয়। তো যাই হোক আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে অন্য একটা ব্লগে, ততক্ষণের জন্য মামাম কি করবে বলো? টাটা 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 বলো, টাটা। হয়নি? দে আমাকে, দে আমাকে, দে। আর এতক্ষণ ক্যামেরাম্যানও ছিল আমাদের রূপম, এই দেখছো, দেখ দেখ দেখ।